এই বইয়ের মধ্যে অর্ধ লক্ষ শব্দ আছে উর্দু। অর্ধ লক্ষ বলতে 50,000-এরও বেশি উর্দু শব্দ এ বইয়ে আছে, যেগুলো আপনি হেল্প নিতে পারবেন এটা ডিকশনারি হিসেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 11 Arabic টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে দুইটা বই পরিচয় করিয়ে দিব, যে দুইটা বই আপনি চিনলে নিজে নিজে উর্দু শিখতে পারবেন, উর্দু গ্রামার শিখতে পারবেন, নিজে নিজে উর্দু ভাষাকে চর্চা করে নিজে নিজে শিখে প্র্যাকটিস করতে পারবেন। এক কথায় উর্দু শেখার জন্য এই দুইটা বই খুবই গুরুত্বপূর্ণ। সে বইগুলো হচ্ছে, প্রথম নম্বর হচ্ছে আপনি এই বইটা নেবেন উর্দু যদি গ্রামার শিখতে চান। গ্রামার কেন শেখা হয়? গ্রামার শেখা হয় মূলত হচ্ছে আপনার সুন্দর করে ভাষাটা মানে প্রেজেন্টেশন করার জন্য। সুন্দর করে যদি একটা ভাষা প্রেজেন্টেশন করেন, অবশ্যই সে ভাষার গ্রামার জানতে হয়। গ্রামার জেনে আপনি ভাষাগুলো বললে তখন বেশি সুন্দর লাগে, শ্রুতিমধুর হয়। এই এখানে উর্দু গ্রামার তেমন কঠিন না, মাত্র কয়েকটা পৃষ্ঠা মিলে একটা উর্দু গ্রামার বই, সেটার নাম হচ্ছে আহসানুল কাওয়াইদ উর্দু, অর্থাৎ আহসানুল কাওয়াইদ উর্দু। এই বইটা আপনারা হয়তো এখানে দেখতেছেন, আহসানুল আহনা, আবার হাসতেছেন, আসানুল কাওয়াইদ, আসানুল কাওয়াইদ উর্দু। এই বইটা আমি ডাল লাগিয়ে দেখেছি, আপনাদেরকে ঠিক দেখাতে পারতেছি না। এদিকে হচ্ছে এরকম আপনার, এদিকে অনেক বইয়ের ছবি আছে, এদিকে এরকম। এই বইটা যদি আপনি নেন, এটা অনেক হেল্পফুল হবে আপনার জন্য। এই বইটা অনেক গুরুত্বপূর্ণ যদি উর্দু শিখতে চান, সুন্দর ভাষায় উর্দু বলতে চান, এই জন্য বইটা নিয়ে নেবেন। এবার উর্দু শিখেছেন ঠিক আছে, গ্রামার জানেন ঠিক আছে, কিন্তু উর্দু শব্দ জানেন না, উর্দু শব্দগুলোর অর্থ জানেন না। অর্থ জানার জন্য এই বইটা অনেক ইম্পর্টেন্ট। এই বইয়ের মধ্যে অর্ধ লক্ষ শব্দ আছে উর্দু। অর্ধ লক্ষ বলতে 50,000-এরও বেশি উর্দু শব্দ এ বইয়ে আছে, যেগুলো আপনি হেল্প নিতে পারবেন এটা ডিকশনারি হিসেবে। এর নাম হচ্ছে ফরহাঙ্গে জাদিদ। এটা বাংলা উর্দু থেকে বাংলা অভিযান, মানে উর্দু আছে পাশে বাংলা লেখা আছে। এই ফরহাঙ্গে জাদিদ এই বইটার আপনার ওই বইটা অনেক ওয়ার্ড ভান্ডার আছে এবং স্পষ্ট ভাষায় খুব সুন্দর করে লিখেছে দারুণভাবে, আপনি চাইলে পড়ে নিতে পারেন। মানে এটা রাখবেন ঠিক আছে, উর্দু পড়ার ক্ষেত্রে কোনো শব্দ যদি বেজে যান তখন এই বইটার হেল্প নিয়ে মানে এই বইটা খুলে শব্দের অর্থটা জেনে নেবেন। আপনি যদি এখানে একটা কথা বলে রাখি, এগুলা না থাকলেও গুগল থেকে আপনি হেল্প নিতে পারেন। কোন একটা উর্দু শব্দ তো উর্দু শব্দের অর্থ জানেন না, গুগলে সার্চ দিয়ে সে শব্দের বাংলা অর্থ নিতে পারেন, ঠিক আছে। কিন্তু অনেক সময় দেখা যায় গুগলের মধ্যে এমন কিছু ওয়ার্ডের অর্থ আসে না। আমি অনেকবার ট্রাই করেছি, কিছু কিছু ওয়ার্ডের অর্থ বাংলা আসে না গুগলের মধ্যে। এক্ষেত্রে আপনি খুব সহজে এই বইটা যদি রাখেন, এখানে অর্ধ লক্ষ প্রায় মানে উর্দু সব শব্দ চলে এসেছে বললে হয়। বইয়ের নাম হচ্ছে ফারহাঙ্গের জাদিদ। এই বইটা আপনারা নিয়ে নেবেন যদি উর্দু শিখতে চান। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিবেন। অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।